ষষ্ঠ শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা একশো চুয়াত্তর। আজকে আমরা দুই নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো এখানে বলা হয়েছে নিচের ছকের সমস্যাগুলোকে সমীকরণ আকারে প্রকাশ করো। তো তোমাদের সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। দেখো বইতে এভাবে দেওয়া আছে, প্রথমে ক্রমিক নম্বর, তারপরে বর্ণনা, তারপরে সমীকরণ, তারপরে সমীকরণের মূল। তো দেখো এখানে এক নম্বর অঙ্কটা, একটি সংখ্যা এক্স এর দ্বিগুণের সাথে সেভেন যোগ করলে যোগফল তেইশ হবে। তো দেখো আমাদের আগে সমীকরণ গঠন করতে হবে, তারপরে সমীকরণের মূল নির্ণয় করতে হবে। তো সমীকরণ কিভাবে গঠন করব দেখো, একটি সংখ্যা এক্স এর দ্বিগুণের সাথে সেভেন যোগ করলে যোগফল তেইশ হবে। তাহলে দেখো একটি সংখ্যা এক্স এর দ্বিগুণ, এক্স এর দ্বিগুণ মানে টু এক্স, এক্স এর দ্বিগুণ মানে টু এক্স, সাথে সেভেন যোগ করলে তাহলে যোগ হচ্ছে সেভেন, যোগ করলে যোগফল তেইশ হয়, তাহলে তেইশ হবে এখানে। এটা হচ্ছে সমীকরণ গঠন করলাম। এখন সমীকরণের মূল নির্ণয় করতে হবে, মানে এক্স এর মান নির্ণয় করতে হবে। তো তোমরা এটা অন্য জায়গায় করতে পারো বা এখানে সমাধান করে দিতে পারো। আমরা প্রথমে এই সমীকরণটাই লিখব, টু এক্স প্লাস সেভেন সমান হচ্ছে তেইশ। এখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করব। তোমরা চাইলে অন্য জায়গায় করতে পারো, তার আর এখানে শুধু এক্স এর মান বসাই দিলে হয়ে যাবে। আর চাইলে এখানে করতে পারো। তাই আমি এখানে ঘরগুলো একটু বড় করে দিয়েছি, যেহেতু এখানে করে দিব তোমাদের বোঝানোর জন্য। তাহলে দেখো এখানে বা টু এক্স সমান, যেহেতু আমরা এক্স এর মান নির্ণয় করব তাহলে এক্স টু এক্স বাম পাশে রাখছি, তারপরে তেইশ, এখানে প্লাস সেভেন ডান দিকে আসলে হয়ে যাবে মাইনাস সেভেন, আর যদি মাইনাস থাকে তাহলে হয়ে যাবে প্লাস, প্লাস থাকলে মাইনাস, মানে প্লাস থাকলে প্লাস হয়ে মাইনাস হয়ে যাবে, আর মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, চিহ্ন এরকম হবে। তারপরে বা টু এক্স সমান তেইশের সাত বিয়োগ করলে কত হবে, তেইশের সাত বিয়োগ করলে হবে ষোলো, কত হবে ষোলো, বা এক্স সমান ষোলো বাই টু, তাহলে সুতরাং এক্স সমান হবে দুই একে দুই, আট দুগুণে ষোলো, তাহলে এইট হবে অ্যান্সার, এক্স এর মান হবে এইট। এখানে আমরা সমীকরণের মূল কত পেয়েছি, এইট পেয়েছি। তোমরা চাইলে এটা অন্য জায়গায় করে শুধু এখানে এইট লিখলে হয়ে যাবে, তাহলে সমীকরণের মূল নির্ণয় হয়ে যাবে। আর চাইলে এখানেও করে দিতে পারো। তারপরে দুই নম্বরটা, দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা বলা হয়েছে দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল পঁয়ত্রিশ এবং ছোট সংখ্যাটি ওয়াই। দেখো তোমাদের বইতে দেওয়া আছে ছত্রিশ, এখানে পঁয়ত্রিশ অথবা সাঁইত্রিশ ধরবা।
ছত্রিশ ধরলে অঙ্ক মিলবে না, এবং ছোট সংখ্যাটি বলা হয়েছে ওয়াই। তো তাহলে আগে আমাদের সমীকরণ গঠন করতে হবে। এক দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল, আবার বলা হয়েছে ছোট সংখ্যাটি ওয়াই, তাহলে ওয়াই যদি ছোট সংখ্যা হয়, একটা ধরলাম ক্রমিক সংখ্যা, পরে ক্রমিক সংখ্যা হবে ওয়াই প্লাস ওয়ান সমান হচ্ছে যোগফল বলা হয়েছে পঁয়ত্রিশ। তাহলে আমাদের সমীকরণ গঠন হয়ে গেল। এখন যদি বলা হয় তো তিনটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল, তখন আমরা লিখতাম একটা লিখতাম ওয়াই, আর একটা লিখতাম ওয়াই প্লাস ওয়ান, আর একটা লিখতাম ওয়াই প্লাস টু, মানে এক করে বেড়ে যেত। তো দেখো আমরা এখান থেকে ওয়াই মান নির্ণয় করবো, তাহলে Y plus Y plus one সমান হচ্ছে পঁয়ত্রিশ, বা ওয়াই বার যোগ করলে টু ওয়াই হবে পঁয়ত্রিশ প্লাস ওয়ান হয়ে যাবে, ডান দিকে আসলে মাইনাস ওয়ান, বা টু ওয়াই সমান পঁয়ত্রিশ থেকে এক বিয়োগ করলে কত হবে চৌত্রিশ, বা ওয়াই সমান চৌত্রিশ বাই হচ্ছে টু, সুতরাং ওয়াই সমান হবে কত টু একে টু, সতেরো, সতেরো দুগুণে চৌত্রিশ, তাহলে এখানে হবে সতেরো, ওয়াই সমান কত হবে সতেরো হবে। অঙ্কগুলো একটু কঠিনও নাই আবার সহজও নাই, একটু বুঝতে হবে ভালো করে, তাহলে তোমরা পারবা। সমাধানগুলো বুঝতে হবে, সমাধান না পারলে তোমরা অঙ্কগুলো পারতে না। তারপরে দেখো তিন নম্বরটা, একটি সংখ্যা এক্স এর চার গুণ থেকে, তাহলে এক্স এর চার গুণ হচ্ছে ফোর এক্স থেকে ফাইভ বিয়োগ করলে, তাহলে বিয়োগ হচ্ছে ফাইভ, বিয়োগ প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটি দ্বিগুণ অপেক্ষা উনিশ বেশি, তাহলে দ্বিগুণ অপেক্ষা বলা হয়েছে, তাহলে টু এক্স উনিশ বেশি, তাহলে যোগ হবে উনিশ, বেশি হলে যোগ হয়, আর কম হলে কি লিখতাম বিয়োগ উনিশ লিখতাম, বুঝছো? তাহলে আমরা লিখছি এখানে যোগ উনিশ, তাহলে এটা সমাধান করতে হবে। তাহলে দেখো ফোর এক্স মাইনাস ফাইভ সমান টু এক্স প্লাস উনিশ, তো আমাদের এক্স এর মান নির্ণয় করতে হবে, তাহলে বা ফোর এক্স, এই টু এক্স এদিকে নিয়ে আসবো বামে, তাহলে মাইনাস টু এক্স হয়ে যাবে না, প্লাস আছে তাহলে মাইনাস টু এক্স হয়ে যাবে। এখন তোমরা অনেকে বলবা প্লাস আছে কেমনে, যেহেতু এখানে আগে কোনো চিহ্ন নেই তাহলে প্লাস আছে, আর যদি মাইনাস থাকতো তাহলে মাইনাস দিয়ে দিত। তারপরে উনিশ, এই মাইনাস ফাইভ হয়ে যাবে প্লাস ফাইভ, বা ফোর এক্স এর টু এক্স বাদ দিলে কত হবে টু এক্স হবে, আর উনিশের পাঁচে চব্বিশ হবে, বা এক্স সমান চব্বিশ বাই হচ্ছে টু। সুতরাং এক্স সমান কত হবে? টু একে টু বারো দুগুণে চব্বিশ, তাহলে কত হবে অ্যান্সার? বারো হবে। তাহলে এক্স সমান কত হবে এখানে? বারো হবে। তো আশা করি তোমরা এই দুইটা তিনটা বুঝতে পেরেছো, আর দুইটা আছে আমরা পরে পেজে করব। দেখো চার নম্বরটা, একটি আয়তাকার পুকুরের দৈর্ঘ্য এক মিটার, দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ তিন মিটার কম এবং পুকুরটির পরিসীমা ছাব্বিশ মিটার। এটা ভালো করে বুঝতে হবে। দৈর্ঘ্য বলা হয়েছে এক মিটার, তাহলে আমরা এক মিটার ধরে নিলাম। তারপর বলা হয়েছে যোগ হবে এখানে দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ তিন মিটার কম, তাহলে এক্স মাইনাস থ্রি। তারপরে বলা হয়েছে পরিসীমা কত? ছাব্বিশ মিটার, তাহলে এখানে ছাব্বিশ লিখবো। আর যেহেতু পরিসীমা তাহলে আগে টু দিতে হবে। উহ এখানে জায়গা নেই, তোমরা আগে টু লাগাই দিবা, টু হবে। হ্যাঁ, যেহেতু পরিসীমা বলা হয়েছে, পরিসীমা সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমাদের এটা সমাধান করে এক্স এর মান বাইর করতে হবে। তাহলে দেখো কিভাবে করব। তাহলে এখানে আগে লিখতে হবে টু, তারপরে X plus X minus three সমান হচ্ছে ছাব্বিশ, বা এক্স এক্স এ যোগ করলে কত হবে? টু এক্স হবে, আর হচ্ছে মাইনাস থ্রি। দেখো এখানে টু আর ছাব্বিশ, এখানে ভাগ বোঝা যায়, তাহলে ছাব্বিশ বাই হচ্ছে টু। তাহলে দেখো two X minus three by, দেখো এখানে টু একে টু, তেরো দুগুণে ছাব্বিশ, তাহলে এখানে তেরো হবে, বা টু এক্স তেরো আর এখানে মাইনাসটা দেবে প্লাস থ্রি, বা টু এক্স তেরো তিনে ষোলো, বা এক্স সমান ষোলো বাই টু। সুতরাং এক্স সমান হচ্ছে দুই একে দুই আট দুগুণে ষোলো, তাহলে এইট হবে অ্যান্সার। এক্স সমান কত হবে? এইট হবে। তারপর এটা দেখো পাঁচ নম্বরটা, পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর, পিতার বয়স পুত্রের বয়সের ছয় গুণ, তাদের বর্তমান বয়সের সমষ্টি পঁয়ত্রিশ বছর। তাহলে ছয় গুণ বলা হয়েছে, তাহলে সিক্স ওয়াই আগে লিখি, তারপরে হচ্ছে পুত্রের বর্তমান বয়স ওয়াই লিখি, তারপরে বলা হয়েছে সমষ্টি পঁয়ত্রিশ, তাহলে যোগ হচ্ছে পঁয়ত্রিশ সমান পঁয়ত্রিশ। তাহলে দেখো এটা সমাধান একেবারে সহজ, সিক্স ওয়াই যোগ হচ্ছে ওয়াই সমান হচ্ছে পঁয়ত্রিশ, এটা সমাধান একেবারে সহজ। তাহলে সিক্স ওয়াই আর ওয়াই যোগ করলে কত হবে? সেভেন ওয়াই। এটা কিন্তু ওয়ান ওয়াই, শুধু ওয়াই না, কিছু নাই, তাহলে কি আছে আগে? ওয়ান আছে, কি আছে? ওয়ান।
তাহলে পঁয়ত্রিশ বা ওয়াই সমান পঁয়ত্রিশ বাই সেভেন, তাহলে সেভেন একে সেভেন, পাঁচ সাতা পঁয়ত্রিশ, মানে সাত একে সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ, সুতরাং ওয়াই সমান ফাইভ। তাহলে সমাধান হয়ে গেল। আশা করছি তোমরা এই পাঁচটা অঙ্ক ভালো করে ভালো করে বুঝতে পেরেছো। না বুঝলে অবশ্যই টেনে টেনে ভিডিওটা বুঝে নেবে। এই সমাধানগুলো না পারলে তুমি সামনে যে অঙ্কগুলো আছে কিছুই পারবে না, বিশেষ করে তিন নম্বর অঙ্কগুলো কিছু বুঝবে না। তাই তোমাকে আগে এগুলো ভালো করে বুঝতে হবে, তাহলে তুমি অঙ্কগুলা বাকি অঙ্কগুলো খুব সহজে সহজে করতে পারবে। এই সমাধান না পারলে তুমি মনে করো তোমার জন্য বিপদে আছে সামনে, তাই তুমি আগে এই সমাধানগুলো ভালো করে বুঝতে হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।